এর আগের ক্লাসে আমরা ওয়েব ডিজাইন পরিচিতি ও HTML অর্থাৎ চতুর্থ অধ্যায়ের ওয়েব ডিজাইন কি, ওয়েবসাইটের প্রকারভেদ ও কাঠামো এবং HTML সম্পর্কে বেসিক ধারণা লাভ করছিলাম। তো আজকের ক্লাসে আমরা HTML ট্যাগ, অ্যাট্রিবিউট এবং HTML এর বেসিক বা মেইন স্ট্রাকচারটা কিভাবে লিখতে হয় সেটা দেখব। প্রথমে আসা যাক ট্যাগ কি। ট্যাগ কথাটার আভিধানিক অর্থ হচ্ছে জুড়ে দেওয়া। যখন কোনো কিওয়ার্ডকে আমরা অ্যাঙ্গুলার ব্র্যাকেট বা গ্রেটার দেন লেস দেন চিহ্নের মাঝখানে রাখি তখন আমরা এগুলোকে একত্রে বলি ট্যাগ। যেমন এই যে HTML, এটা একটা কিওয়ার্ড, এটাকে যখন আমরা গ্রেটার দেন লেস দেন বা অ্যাঙ্গুলার ব্র্যাকেটের মাঝখানে যখন আমরা রাখতেছি তখন এটাকে আমরা বলতেছি একটা ট্যাগ। এটা হচ্ছে একটা ওপেনিং ট্যাগ। আর যদি এরকম একটা স্ল্যাশ চিহ্ন থাকে তখন এটাকে আমরা বলতেছি ক্লোজিং বা শেষ। সেম ভাবে এখানে বডি, এটা একটা কিওয়ার্ড, যখন এটাকে একটা অ্যাঙ্গুলার ব্র্যাকেটের মধ্যে আমরা রাখছি তখন এটা হয়ে গেছে একটা ট্যাগ। তো এটা হচ্ছে একটা বডির ওপেনিং বা শুরুর ট্যাগ। আর যখন এর সামনে আমরা একটা স্ল্যাশ চিহ্ন দিয়ে দিচ্ছি তখন এটা হয়ে গেছে কি শেষ বা ক্লোজিং ট্যাগ। তো এই ট্যাগ হচ্ছে আবার দুই ধরনের, এক নম্বরে হচ্ছে এমটি ট্যাগ এবং দুই নম্বরে হচ্ছে কন্টেইনার ট্যাগ। তো এমটি ট্যাগ আমরা কাদেরকে বলতেছি? যে সকল ট্যাগের ওপেনিং বা শুরুর ট্যাগ আছে কিন্তু ক্লোজিং বা শেষ ট্যাগ নেই, তাদেরকে আমরা বলতেছি এমটি ট্যাগ। যেমন ব্রেক, এই ট্যাগটার শুধু শুরুর ট্যাগ আছে কিন্তু শেষ ট্যাগ নেই। ইমেজ, ইমেজ ট্যাগটার শুধু শুরু বা ওপেনিং আছে কিন্তু কি শেষ নেই। সো এগুলো হচ্ছে এই ধরনের যেই ট্যাগগুলো আছে ওইগুলোকে আমরা বলতেছি এমটি ট্যাগ। আর কন্টেইনার ট্যাগ কোনগুলোকে বলতেছি? যে সমস্ত ট্যাগের ওপেনিং বা শুরুর ট্যাগ আছে এবং কি ক্লোজিং বা শেষ ট্যাগও আছে, সেইগুলোকে আমরা বলতেছি কন্টেইনার ট্যাগ। যেমন HTML, এটা HTML এর শুরুর ট্যাগ এবং স্ল্যাশ অ্যাঙ্গুলার ব্র্যাকেটের ভেতর যদি আমরা HTML লিখি তখন এটা শেষ ট্যাগ বোঝাচ্ছে। সেম পি, এটা দ্বারা প্যারাগ্রাফ ট্যাগ বোঝাচ্ছে এবং যদি এর আগে আমরা একটা স্ল্যাশ চিহ্ন দিই তখন এটা দ্বারা প্যারাগ্রাফের ক্লোজিং ট্যাগ বোঝাচ্ছে। তো এই ধরনের যতগুলো ট্যাগ আছে যেগুলোর ওপেনিং ট্যাগও আছে এবং ক্লোজিং ট্যাগও আছে সেইগুলোকে আমরা বলতেছি কন্টেইনার ট্যাগ। তো এখন আমরা দেখব অ্যাট্রিবিউট জিনিসটা কি। অ্যাট্রিবিউট হচ্ছে যে কোনো ট্যাগের ভেতরে নতুন কোনো কিছু যোগ করা। যেমন ধরো এখানে আমরা h1 একটা ট্যাগ নিলাম হেডিং এর জন্য। এখানে h1 ট্যাগের ভেতরে আমরা আরো একটা অতিরিক্ত জিনিস দেখতে পাচ্ছি, সেটা কি? যে স্টাইল সমান সমান কালার রেড। অর্থাৎ এখানে যেই h1 যে হেডিংটা, এই হেডিংটা এই যদি এইখানে থাকে, আমরা বলে দিচ্ছি যে এই হেডিংটার স্টাইলটা কি হবে, এটার কালার হবে রেড। তো এখানে যে শুধু h1 এর ভেতরে এই এক্সট্রা জিনিসটা আমরা যোগ করলাম, এই এক্সট্রা জিনিসটাকে আমরা বলতেছি অ্যাট্রিবিউট। তো অ্যাট্রিবিউটের আবার দুইটা অংশ থাকে, একটা হচ্ছে অ্যাট্রিবিউট নেম আর একটা হচ্ছে অ্যাট্রিবিউট ভ্যালু। তো এই যে এখানে স্টাইল, h1 ট্যাগের ভেতরে যে স্টাইল, আমরা এই স্টাইলটাকে বলতেছি অ্যাট্রিবিউট নেম। আর এখানে যে কালার রেড সমান দিয়ে আমরা কালার রেড লিখছি, এটাকে বলতেছি আমরা অ্যাট্রিবিউট ভ্যালু। সো আশা করি অ্যাট্রিবিউট কি এবং অ্যাট্রিবিউটের যে দুইটা অংশ সেটা তোমরা বুঝতে পারছো। এখন আমরা HTML এর মেইন স্ট্রাকচারটা দেখব। কোনো HTML code লেখার জন্য আমাদের প্রথমেই এই HTML এর মেইন স্ট্রাকচারটা লিখতে হবে। তো চলো দেখি HTML এর মেইন স্ট্রাকচারটা কিরকম। HTML এর মেইন স্ট্রাকচারটা বা বেসিক স্ট্রাকচারটা আমরা কিভাবে লিখব। আমরা কোনো একটা পেজ যদি লিখতে চাই, HTML একটা পেজ যদি আমরা ডিজাইন করতে চাই বা লিখতে চাই, প্রথমে আমরা বেসিক স্ট্রাকচারটা আমাদের লিখে নিতে হবে। তো বেসিক স্ট্রাকচারটা আমরা কিভাবে লিখব? প্রথমে আমরা যে HTML যে ট্যাগটা আছে এই ট্যাগটা দ্বারা শুরু করব। তারপর আমরা এখানে হেড নামে একটা ট্যাগ আছে, এই হেড ট্যাগটা লিখব। হেডের ভেতরে আমরা যেই পেজটা লিখতেছি ওই পেজে যদি কোনো টাইটেল লিখতে চাই তাহলে টাইটেল নামে যেই ট্যাগটা আছে আমরা ওই ট্যাগটা ইউজ করব। অর্থাৎ এখানে আমরা লিখব টাইটেল। আমার পেজের টাইটেল অনুযায়ী এখানে আমি টাইটেলটা দিয়ে দিব, তারপর টাইটেলটা ক্লোজ করে দিব। যেহেতু হেডের ভেতরে টাইটেল ট্যাগটা আমরা রাখছি, তো টাইটেল লেখার পর আমরা এই হেড যে ট্যাগটা, এই হেডটা আমরা ক্লোজ করে দিব। ক্লোজ করার জন্য আমরা এখানে কি দিব? স্ল্যাশ।
তো হেড আমার লেখা শেষ। এখন আমার কাজ হচ্ছে আমি যেই আমার পেজটা আমি লিখবো ওই পেজটা আমি বডির মধ্যে রাখবো। অর্থাৎ এখানে আমরা বডি নামের যেই ট্যাগটা আছে, বডি ট্যাগটা এখানে আমরা শুরু করব। তারপর আমার যতগুলো ইচ্ছা ট্যাগ আমার ব্যবহার করতে হবে পেজটাতে, আমি ততগুলো ট্যাগ এখানে ব্যবহার করব। তারপর আমরা বডির ভেতরে ট্যাগগুলা লেখা শেষ হলে আমরা এই বডি ক্লোজ করে দিব। ক্লোজ করার জন্য সেম এই ক্লোজিং এর আগে শুধু একটা স্ল্যাশ চিহ্ন ব্যবহার করব, শেষ। এরপর আমরা কি করব, সর্বশেষ আমরা এই যে এখানে HTML শুরু করছিলাম, আমরা এখানে এই HTMLটা শেষ করে দিব। অর্থাৎ HTML এর ক্লোজিং যেই ট্যাগটা আছে আমরা এখানে HTMLটা এখানে ক্লোজ করে দিব। সো এটাই হচ্ছে আমাদের HTML এর মেইন স্ট্রাকচার বা বেসিক স্ট্রাকচার। তাহলে আমরা কোড লেখা শুরু করব কোথ থেকে, এই বডির পর থেকে বডি ক্লোজের আগ পর্যন্ত। এইখানে আমরা আমাদের যত কোড আছে বা যতগুলা আমাদের ট্যাগ লেখার দরকার হয় আমরা সবগুলা এই বডির ভেতরে লিখব। তো এটাই হচ্ছে একটা HTML এর বেসিক বা মেইন স্ট্রাকচার। তো আমরা পরবর্তী ক্লাস থেকে আমাদের যে HTML কোডগুলো আছে আমরা এগুলো করার জন্য আমাদের কিছু ট্যাগ মনে রাখতে হবে। সো আমরা পরবর্তী ক্লাসে HTML এর যে ট্যাগগুলো আমাদের দরকার, অনেকগুলো ট্যাগ আছে HTML এ, আমরা এত ট্যাগ শিখবো না, জাস্ট আমাদের পরীক্ষার জন্য, আমাদের বোর্ড পরীক্ষার জন্য বা কলেজের পরীক্ষার জন্য যেই ট্যাগগুলো থেকে প্রশ্ন আসে বা যেই ট্যাগগুলোর ব্যবহার বেশি হয়, আমরা জাস্ট ওই ট্যাগগুলো শুধু পড়বো। অনেক ট্যাগ আছে বইয়ে, অনেক ট্যাগ পাবা বা বিভিন্ন জায়গাতে পাবা। আমার এত বংচং বকর চকর এত কিছু আমার করার দরকার নেই, আমার জাস্ট যতটুকু দরকার আমার জন্য, আমরা জাস্ট শুধু ওই ট্যাগগুলো আমরা শুধু মনে রাখবো, মুখস্থ রাখবো। এবং এই ট্যাগগুলোর ব্যবহার আমরা প্রত্যেকটা ট্যাগের ব্যবহার হাতে কলমে করব। তো যাই হোক, বেশি বকবক করে ফেলছি। আমরা আজকের ক্লাসে কি দেখলাম, তাহলে HTML এর ট্যাগ জিনিসটাকে ওইটার সাথে পরিচিত হয়েছি, অ্যাট্রিবিউট জিনিসটাকে ওইটা দেখলাম, অ্যাট্রিবিউটের কয়টা অংশ ওইগুলো দেখলাম, এবং যে মেইন স্ট্রাকচারটা HTML লেখার জন্য আমরা যত HTML code করব প্রত্যেকবার আমাদের এই স্ট্রাকচারটা লিখাই লাগবে। আমরা এই স্ট্রাকচারটা লিখে এই বডির পর থেকে বডি ক্লোজিং এর আগ পর্যন্ত আমরা যা কিছু লেখা এর ভেতরে আমরা লিখব। তো আশা করি ট্যাগ, অ্যাট্রিবিউট এবং মেইন স্ট্রাকচারটা তোমরা বুঝতে পারছো। তো আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হচ্ছে তাহলে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফিজ।